সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক হয়েছেন। মঙ্গলবার ছয় আগস্ট দুপুরের দিকে বিমানবন্দর থেকে তাকে আটক করা হয় বলে জানিয়েছেন বিমানবন্দরের দায়িত্বরত আইনশৃঙ্খলা বাহিনী রক্ষাকারীর একজন কর্মকর্তা। বিমানবন্দর সূত্র জানিয়েছে, ভারতের রাজধানী নয়াদিল্লি যাওয়ার উদ্দেশ্যে তিনি বিমানবন্দরে গিয়েছিলেন। এখন পর্যন্ত জানা যাচ্ছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে অপেক্ষায় ছিলেন জুনায়েদ আহমেদ পলক। তখন বিমানবন্দরের কর্মচারীরা তাকে ভিআইপি লাউঞ্জে আটকে রাখেন। কিছুক্ষণ পরে বিমান বাহিনীর কর্মকর্তা এসে তাকে আটক করেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গতকাল শেখ হাসিনা ভারত পালানোর পর থেকেই খোঁজ মিলছিল না পলকের। তিনি দেশে আছেন নাকি বিদেশে পালিয়েছেন এ বিষয়ে নানা গুঞ্জন ছিল। গত সোমবার পাঁচই আগস্ট তার ব্যক্তিগত সহকারী গণমাধ্যমকে বলেন, সোমবার চারই আগস্ট রাতের পর থেকেই পলকের সঙ্গে তিনি যোগাযোগ করতে পারছিলেন না। শেখ হাসিনা দেশত্যাগের খবর প্রচারের পরই নাটোরের সিংড়ায় জুনায়েদ আহমেদ পলকের বাড়িতে হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। এদিন বিকেল চারটা নাগাদ সিংড়া উপজেলা সদরের গোডাউন পাড়ায় পলকের বাড়িতে জনতা আগুন জ্বালিয়ে দেয়। এ সময় লুটপাটের ঘটনাও ঘটে।